একটা জগৎ বিখ্যাত।
হ্যাঁ।
আর chandannagar এর বা আশেপাশে অঞ্চলের সব মানুষই এই পুজোর জন্য সারা বছর আমরা অপেক্ষা করে থাকি। যে আমরা হয়তো দুর্গা পুজোর সময় আমরা অত ছুটি নিই না, কাজের মধ্যে থাকি যে না আমরা ছুটি ছাটা যা নেবো জগদ্ধাত্রী পুজোর সময় আমরা ওইটা স্পেন্ড করব। প্রত্যেক মানুষেরই একটা chandannagar মানুষের এরকম একটা চিন্তাভাবনা। তা doibakpara বারোয়ারি যে ঠাকুর বা প্যান্ডেল আমাদের, আমরা ওই সাবেকি আনা এবং নতুনত্ব দুটোর মেলবন্ধন করে আমরাই প্রথম এখানে পুজো করি এবং সেই মাত্রায় আমরা পরিচিতিও পাই যে না doibakpara বরাবরই নতুনত্ব কিছু করে। আমরা কোনো ওই বাইরে থেকে কোনো প্যান্ডেল দেখে কিনে এনে করি না, যে আমরা এখানে নতুনই করি, আমরা যা করি নতুন।
হ্যাঁ, আমাদেরকে এটা বিমল সামন্ত যিনি আছেন আর্টিস্ট, সেটা বললো। ঠিক।
তা সবাই
আসলে কেন আমি জানতে চাইছি যে সবাই যখন সেম বাজেটই যদি আপনি পুরনো মানে স্ট্রাকচারকে নিয়ে আনেন, সেটা হয়তো আরো অনেক বড় করে করতে পারতেন। আপনার কেন মনে হলো যে না আমরা নতুনই করব,
না, আমরা তো ভাবি যে এটা তো একবার মানুষ দেখে নিয়েছে, আবার এখানে এসে সেই একই জিনিস দেখবে, কিন্তু এখানে নতুন কিছু সবাই জানে যে এখানে গেলে নতুন কিছু দেখতে পাবো।
নতুন কিছু দেখতে পাবো?
পুরনো জিনিসটা এখানে এরা করে না, এরা প্রতি বছরই যেটাই করে নতুন করে করে, নতুন ভাবনা চিন্তা দিয়েই তৈরি করে।